আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠেছি, টুকটাক সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে চলে আসলাম নাস্তা বানাতে। তো আজকের নাস্তা হচ্ছে আলু ভাজি আর রুটি, সেই সাথে ডিম ভাজা তো থাকবে। তো ভেবেছিলাম ডিম বেশি করে ভাজবো, এখন দেখি একটা মাত্র ডিম আছে, কি আর করার, ছেলেদেরকে দিয়ে দেব একটু ভাগ করে, তারপরে আমরা শুধু আলু ভর্তা ভাজি দিয়ে খেয়ে নেব। তো এখন আলু ভাজিটা আমার হয়ে গেছে, আর রুটিও আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। সব কিছু যদি ডিটেলস দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর মাঝে মধ্যে দেখাতে চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, এখানে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আজকে হেল্প করার কেউ নেই, হেল্প করার মানুষ আমার অনেক ভোরবেলাতেই বের হয়ে চলে গেছে কাজের জন্য। যাই হোক, প্রয়োজনের ক্ষেত্রে অনেক সময় অনেক ভোরেও যে চলে যেতে হয় ঘুম থেকে উঠে। এখানে কেন যেন একটু আলোটা বেশি। তো যাই হোক, সকালে নাস্তা করে সেই প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে রান্নাঘর সুন্দর করে ক্লিন করে চলে আসলাম রান্নাবান্না করতে। যাই হোক, এখানে আগেই কিন্তু অফ ক্যামেরাতে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম। তো কি আর করার, ডাল হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে আমার। এখন কি রান্না করি আপনাদের সাথে টুকটাক শেয়ার করব। সব সময় এইভাবে আমি আসলে ডাল বাগার দিয়ে থাকি, তো ভালো লাগে আমাদের কাছে। যাই হোক, এখানে ছোটো মাছ রান্না করব। একেবারেই মনের ভিতরে যে প্ল্যান থাকে সেইভাবে আসলে কাজ করতেই পারি না। বিভিন্ন প্ল্যান থাকে এক হয়ে যায় আরেক। আজকে ভেবেছিলাম শুধু পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করব, কিন্তু কোত্থেকে মাথায় একটা ভূত চেপে গেল, আবার সেই একটা আলু কেটে দিয়েই দিলাম। আলু দিয়ে ছোটো মাছ রান্না করা আমার মোটেও পছন্দ না, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে আমার কাছে ভালো লাগে। তো কিছু করার নেই, কারণ আমার বাসার যে কর্তামশাই তিনি আলু দিয়ে করলে বেশি পছন্দ করে। তো সে কারণে যখনই করতে যাই এই কাজগুলো আমার মাথায় ঘুরে ঘুরে সেই একই জিনিস চলে আসে। আসলে যাই হোক, এই ছোটো মাছ কিন্তু আমাদের চেয়েও আমার কর্তামশাই বেশি পছন্দ করে। আমরা কিন্তু অত বেশি একটা খাইও না, সে কারণে কিন্তু ওই ওনার মতো করেই রান্নাটা করা হয়। তো দেখতে দেখতে আমি কিন্তু দুপুরের খাবার ডাইনিংয়ে দিয়ে দিলাম। আর যেহেতু খুব ভোরবেলা বের হয়েছে, একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো খাওয়া দাওয়া শেষ করেছি। তার মধ্যে কিন্তু আমাদের গতকালকের ইলিশ মাছ রান্না করা ছিল, সেগুলোও কিন্তু আমরা খেয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি, বেশ কিছুক্ষণ রেস্টে নিয়েছি, তারপরে চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে নিতে। আর এইভাবে ধুয়ে না নিলে কিন্তু অনেক সময় দেখা যায় যে পাকঘরটা একেবারেই এলোমেলো হয়ে থাকে, আর সেটা আমার কাছে ভালো লাগে না। এখানে সমস্ত প্লেট বাটিগুলো ধুয়ে তারপরে কড়াইও কিন্তু ধুয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের পিছনে পরিষ্কার অথচ সামনের দিকটা কালো। এটার একটা কারণ আছে, নতুন থাকতেই আমি টক জাতীয় একটা কিছু এখানে সেদ্ধ করেছিলাম, সেই কারণে কিন্তু ভিতরটা কালো হয়ে গেছে। আর এখনও পর্যন্ত ওই কালোটা ওইভাবেই থাকে। মাজলে ঘষলে হয়তো আরও একটু পরিষ্কার হয়, কিন্তু তাতে করে হাতের বারোটা বেজে যায়। আসলে অত কষ্ট করে আর কি করার, কালো তো কালোই থাকে। তো মাজা ঘষা ভালোভাবে করার পরে কিন্তু দুই একটা দিন ভালো থাকে, তারপরে আবার এই কালোই হয়ে যায়। সে কারণে আর অত করি না। যাই হোক, কড়াইটা কিন্তু নতুনই ছিল, বেশি দিন হয় নাই কেনা হয়েছে। তো এখানে আমি চুলাটাও একবারে পরিষ্কার করে নিলাম, যেহেতু দুপুরের রান্নার পরে। তো দুপুরের রান্নার পরে কিন্তু বেশ কিছুক্ষণ আর রান্নাঘরে কোনো কাজকর্ম থাকে না, সে কারণে একেবারে চুলা এবং চুলার চারিদিকে সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিলাম। এখানে আমি গোসল করেছিলাম, আমার থ্রি পিসটা আমি সুন্দর করে একটু ধুয়ে দিয়েছি। ভাবলাম একটু মার দিয়ে নিই, তবে এটা ভাবার কিছু নেই, কারণ আমি সব সময় আমার পরার জামা কাপড় বা ঘরে উঠিয়ে রাখা জামা কাপড় সব সময় আমি একটু হালকা মার দিয়ে তারপরেই কিন্তু পরি, এবং যেটা ভাঁজ করে রেখে দিই সেটাতেও একটু হালকা মার দিয়ে রাখি। এইভাবে আমার মতো মার দিয়ে জামা কাপড় বা বিছানার বেড কাভার রাখতে কে কে পছন্দ করেন? যদি কেউ পছন্দ করে থাকেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এটা তো আমার ভীষণ ভালো লাগে, না হলে আমার নিজের কাছেই খারাপ লাগে। যাই হোক, তারপরে ভাত মারগালার যে মানে মাটির হান্ডি, তো সেটাকে ধুয়ে রেখে দিলাম। আর এখন হলো আমি আসলে বেশ কয়েকদিন যাবতই গলার অবস্থাটা একটু বাজে অবস্থা, সে কারণে ভয়েস দিতে একটু মানে জায়গায় বেশি শব্দ, জায়গায় কম শব্দ এরকম হয়ে যায়। তো সবাই এই ব্যাপারটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পানি ফুটিয়ে রেখেছিলাম, একটু বেশি গরম ছিল যেহেতু সামনেই ছিলাম, সে কারণে একটু পরে জালি দিয়ে ঢেকে রাখলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন একেবারে টান টান করে আমি থ্রি পিসটা রোদে দিয়েছি। তো আজকে কাপড় ধোয়া হয় নাই, বেশ কিছুক্ষণ আগে কিন্তু ভালো বৃষ্টি নেমে গেছে। ওই বৃষ্টি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, চেয়েছিলাম শেয়ার করতে, পরবর্তীতে ভাবলাম সব সময় তো শেয়ার করে থাকি, আজকে না হয় নাই করি। আর এই কারণে আমি কিন্তু বাড়তি কোনো কাপড় চোপড় ধোয়া হয়নি। গোসল করে শুধু নিজের জামা কাপড়টা খুব সুন্দর করে ধুয়ে একটু মার দিয়ে এখন বারান্দাতে দিয়ে দিলাম, বাতাসে অথবা বিকেলবেলা একটু রোদ উঠলে শুকিয়ে যাবে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আরও একটা বারান্দাতে চলে এসেছি, একটা পাতাও কিন্তু মরে গেছে আর বেশ পাখি ডাকাডাকি করছিল। তো আমি তো আসলে সাউন্ড অফ করে দিয়েছি ভয়েস দেওয়ার কারণে।
তো ঘুরে ফিরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিন্তু বিকেলবেলা একটু চা খাবো আমি নিজে একাই। একার জন্য চা বানিয়েছি, অথচ চা হয়ে গেছে 2 কাপ। কি আর করার, রেখে দিলাম। বড় ছেলে যদি খায় তাকে দিব, না হলে নাই। কারণ ছেলেরা বিকেলবেলাতে নাস্তা না করেই বাইরে চলে যায়, যদি বা বাসায় থাকে, আর এমনিতে তো বাইরেই থাকা হয়। যাই হোক, এখানে আমি আমার নিজের জন্য চা করে নিয়ে আসলাম। অনেক কাজ করেছি, এখন বসে বসে আরাম করে একটু চা খাবো, আর সেই সাথে হলো টিভি দেখব। টিভি না দেখলে তো আমার আবার ভালো লাগে না, কারণ বাসায় যেহেতু একেবারেই একা থাকা হয়, তো টিভিটাই হচ্ছে আমার নিত্যদিনের সঙ্গী। আমি টিভি দেখি এবং সময় মতো রোজা নামাজ সবটাই আমার ঠিকঠাক আছে। যেহেতু বাসায় ছেলেরা বড়, তো কাজকর্ম তো ওইভাবে এলোমেলো থাকে না, মোটামুটি গুছানোই থাকে। আর যত গুছগাছি থাকুক না কেন, বাসার যে মোজাইক সে কারণে বোঝাও যায় না। যাই হোক, এখানে আমি কিন্তু চা করে তারপরে এখন এই টুকটাক কাপ পিরিচগুলো ধুয়ে রেখে দেব, তাহলেই আমার আজকের দিনের মতো কাজকর্ম সমস্ত সব কিছুই শেষ। আর রাতে যদি কিছু করা হয় সেটা আলাদা ব্যাপার। আজকের মতো কিন্তু দিনের কাজকর্ম সবটাই আমার শেষ। এখন শুধু নামাজ পড়া আর টিভি দেখা, এই বসে বসে আল্লাহ বিল্লাহ বা তসবি জপা এগুলো করলে করা যায়, সব সময় তো আর করা হয় না, আবার অনেক সময় করাও হয়, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করার কিছু নেই। সবার কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।